Kolkata কন্যার নকশা করা বেনারসি কাপড় ও গুজরাটের রাজার গয়না পরে মেট গালায় চমক দিয়েছেন ফ্যাশন সচেতন ইশা আম্বানি। নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। কলকাতা কন্যা তথা বঙ্গতনয়া পোশাক শিল্পী অনামিকা খান্নার নকশা করা পোশাকে মেট গালায় হাজির হয়েছিলেন ঈশা আম্বানি। তবে তার পাশাপাশি তুলে ধরেছিলেন ভারতীয় শিল্প এবং সাজগোজের ঐতিহ্যকে। মেট গালায় যেমন বলিউডের তারকারা হাজির ছিলেন, তেমনই ঈশা আম্বানির মতো ফ্যাশন সচেতন উদ্যোগপতিদেরও আমন্ত্রণ জানানো হয়েছিল। তবে নিউ ইয়র্ক সিটির ওই ফ্যাশন প্রদর্শনীতে ঈশা আম্বানি বাকিদের সঙ্গে থেকেও একটু আলাদা হলেন। গ্ল্যামার জগতের তাবড় ফ্যাশন বিগ্রহরা যখন ব্ল্যাক ফ্যাশনকে পাশ্চাত্যের আদলেই দেখছেন, তখন ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির কন্যা ঈশা আম্বানি মূল ভাবনা বজায় রেখেও নিজের সাজে তুলে ধরেছেন দেশের ঐতিহ্যবাহী শিল্পকে। মেট গালায় ঈশা আম্বানি পরেছিলেন একটি waist coat, wide legged pant এবং লং ওভারকোট। তবে পোশাকের ধরন বিদেশি হলেও তার পরতে পরতে ভারতীয়ত্বের ছোঁয়া রেখেছেন পোশাক শিল্পী অনামিকা খান্না, যার ডিজাইনার ব্র্যান্ড আন্তর্জাতিক হলেও তিনি কলকাতার কন্যা, এমনকি ব্যবসাও চালান কলকাতার অফিস থেকেই। ঈশা আম্বানির জন্য অনামিকা খান্না যে পোশাকটি তৈরি করেছেন তার ওভারকোটটি নির্মিত হয়েছে হাতে বোনা বেনারসি কাপড় দিয়ে। তার পাড় বরাবর রয়েছে জারদোসি জরির কাজ এবং সুতার ফুলকারি নকশা। ওয়েস্ট কোটটিতেও ঠাসা জারদোসি কাজ। প্যান্ট এবং কোটের দুপাশে দেওয়া হয়েছে চুনি এবং পান্নার মতো দেখতে পাথরের নকশা করা বোতাম। ঈশা আম্বানির পোশাকের পরিকল্পনা করেছিলেন বলিউডের তারকা পোশাক পরিকল্পক অনিতা শ্রফ আদজানিয়া। তিনি যোগাযোগ করেন অনামিকা খান্নার সঙ্গে। ঈশা আম্বানি ও তার মা নীতা আম্বানি মতোই ভারতীয় শিল্প এবং ঐতিহ্যকে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরার ব্যাপারে আগ্রহী। ওনার সাথে কথা বলেই পোশাকের সিদ্ধান্ত নিয়েছিলেন। ওই পোশাকের সঙ্গে ঈশা আম্বানির মাথার বিনুনি বাঁধিয়েছেন অনিতা শ্রফ, গলায় পরিয়েছেন গুজরাটের জামনগর সেখানকার মহারাজার হীরের নেকলেস। অনিতা শ্রফ জানাচ্ছেন, নেকলেসটি নীতা আম্বানির সংগ্রহে ছিল। মেট গালার সাজে মায়ের সেই গয়নাটিই বেছে নিয়েছেন ঈশা আম্বানি।
ঈশা আম্বানির চুলে পাখির নকশা করা ক্লিপ, হাতে ফুলের নকশার আংটি অবশ্য বিদেশি, তবে কোমরে ভারতীয় রাজাদের পাগড়িতে বাঁধার শির অলঙ্কার পরেছেন ঈশা আম্বানি। তার সাজের ছবি প্রশংসিত হয়েছে বলিউডেও। আলিয়া ভাট থেকে শুরু করে ক্যাটরিনা কাইফের মতো নায়িকারাও ঈশা আম্বানির সাজের প্রশংসা করেছেন। ঈশা আম্বানি বরাবরই ফ্যাশন সচেতন। মেট গালায় এই নিয়ে দ্বিতীয়বার হাজির হলেন তিনি। তবে বলিউডের তারকারা যেখানে বিদেশি পোশাকে সেজেছেন, সেখানে ঈশা আম্বানি তার পোশাকে ভারতীয় ঐতিহ্যের ছোঁয়া এনে ফ্যাশন দুনিয়ার প্রশংসা কুড়িয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।